এখানে হচ্ছে রান্নার তোড়জোড়, পাবদা মাছ আনা হয়েছে। দেখো পাবদা মাছের সাইজটা একবার। আমি না সিরিয়াসলি এত বড় পাবদা মাছ বাড়িতে কোনোদিন আনতে দেখিনি শান্তনুকে, আমি শুধু টিভিতেই দেখেছি বা ফোনে হয়তো ভিডিওতে দেখেছি। সাইজটা দেখো, একদম হাফ হাফ করে কেটে আনতে হয়েছে, এত বড় সাইজ। যাই হোক, পাবদা মাছ রান্না হবে, আর হবে নিম বেগুন ভাজা। নিম পাতাগুলোকে আমি ছাড়িয়ে এভাবে রেখে দিই কৌটোর মধ্যে করে, অনেক দিন অবধি খুব ভালো থাকে। আর একটা জিনিস করা যায় কি, গরম কড়াইয়ে ভালো করে শুকনো করে নেড়ে নিয়ে তারপরে সেটা যদি রাখা যায় কোনো এয়ারটাইট কন্টেনারে, তাহলেও ভালো থাকে। Good morning everyone, welcome back to the channel. একটা নতুন দিনে শুরু করছি, সঙ্গে আছো তোমরা। আর দিনটা বেশ ভালোই। সকালবেলায় আজকে ঘুম ভেঙেছে মোটামুটি 6টার সময়। তারপরে আবার ভাবছি এত সকালে উঠে কি করবো, আর একটু এদিক ওদিক করে ঘুমোই, কারণ 6:30টার সময় শ্রী আর শান্তনু উঠবে, তারপর শ্রী যাবে ক্যারেটে ক্লাসে, ওর আজকে ক্যারেটের ক্লাস থাকে। তো আমার এখানে কিছু করার থাকে না, শান্তনু নিয়ে যায় বেশিরভাগ দিনই, শান্তনুই নিয়ে যায় ক্যারেটে ক্লাসে, আমি যাই না। তো আমার একটুখানি দেরি করে উঠলেও চলবে, এটাই আমি ভাবছিলাম। কিন্তু সকাল থেকে উঠে বেশ মনটা ভালো, এক একদিন হয় না বেশ মনটা অটোমেটিক ভালো হয়ে যায় সেরকম। তো ঘরের মাছ টাছ কিছুই ছিল না, শান্তনু শ্রীকে স্কুলে দিয়ে ক্লাসে দিয়ে তারপরে মাছ কিনে নিয়ে এলো।
চলো শুরু করা যাক রান্না। প্রথমেই করছি নিম পাতার ভাজা আর কি। আমার মা একটু অন্যরকমভাবে করে, আমি আবার এইরকমভাবে করি। শুকনো কড়াইয়ের মধ্যে নিম পাতাগুলোকে ধুয়ে প্রথমে নেড়ে চেড়ে একেবারে মচমচে করে নিই, তারপরে সেটাকে আলাদা জায়গায় ঢেলে রাখি, তারপর বেগুনগুলো ভাজি, শেষে নিম পাতাগুলো মিশিয়ে দিই।
এই দেখো,
এভাবে আমি করি, তোমরা কে কেমনভাবে করো আমাকে একটু জানিও। আর সেই সাথে হ্যাঁ, আমি আবার নিম বেগুন ভাজাতে না এই 4-5 দানা হলেও চিনি দিই। আমার মা বলে যে তেতোতে একটু চিনি দিলে স্বাদটা ভারী ভালো হয়।
এই কড়াইয়ের মধ্যে দিলাম তেল আর দিচ্ছি কালো জিরে ফোড়ন। তেল গরম হলে এই বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি না নিম পাতাগুলোকে এভাবে ক্রাশ করে দিই, যাতে বড় বড় চাঙ্কগুলো মুখে না পড়ে আর ছোট বড় সবাই খেয়ে নেয়। যদিও শ্রীকে নিয়ে কোনো সমস্যা হয় না, শ্রী সবটাই খেয়ে নেয়। নিম বেগুন ভাজা, করলা ভাজা, এগুলো ওর বেশ প্রিয় খাবারের মধ্যেই।
সমস্যাটা হয় শান্তনুকে নিয়ে, ওর নিম পাতা খেতে হলেই মুখটা একেবারে নিম পাতার মতো হয়ে যায়, কিন্তু কুত করে গিলে নেয়।
ইয়ে, শ্রীর গ্রিন বেল্ট এসে গেছে, সার্টিফিকেটও এসে গেছে, কি খুশি শ্রী।
খুশি? বাহ, ছবি তুলেছে স্যার? যা যা, আমি তুলে দিচ্ছি। দাঁড়া, কোথায় দাঁড়িয়ে তুলবি? কোথায় দাঁড়িয়ে? এইখানে দাঁড়া। ইয়ে, কোমরও ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, যোগা করিয়েছে।
এই দেখো, কে যেন আমাকে কমেন্ট করেছিল না যে তুমি কিভাবে পাবদা মাছ ভাজো যে ফোটে না। এই দেখো, আমার কোনো গুণ নেই, এটা পাবদা মাছের গুণ। যার ইচ্ছে হয় সে ফাটায়, যার ইচ্ছে হয় না সে ফাটায় না। এর ইচ্ছে হয়েছে বোম ফাটাবে। এই দেখো পুরো দেওয়াল জুড়ে ভর্তি, আর আমি এই নিচেও ভর্তি, তেল ছিটে ছিটে এসে পড়েছে, আর আমি এত দূরে দাঁড়িয়ে আছি। হয়েছে ভাজা মনে হয়, খুব সাবধানে উল্টে দিয়েই পালিয়ে গেছিলাম। এখনো এই তিনটে ভাজতে হবে, ভাবো। দেখো একদম ঝাড়া মোছা করে কমপ্লিট। ওই বাসনগুলো আমি এক্ষুনি মেজে টেজে রাখলাম, পরে তুলবো, ভাত বসাতে হবে। হাঁড়ি রেডি করে রেখেছি। আর এদিকে হলো আমার রান্না, আলু সেদ্ধ, সেটা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখেছি। আর আছে পাবদা মাছের ঝাল বা তেল পাবদা, আর আছে যা পটল ভাজার বাটিটা তো ওদিকে চলে যাচ্ছে, পড়েই যেত আরেকটু হলে। এই যে পটল ভাজা, আর এটা হলো, দেখে খুব কালো কালো লাগছে কেন ক্যামেরায়, যাই হোক, এটা হচ্ছে পটল ভর্তা। আমি খুব একটা পটল ভর্তা কখনো করিনি, আজকে প্রথম করেছি। পটলগুলোকে পুড়িয়ে নিয়েছিলাম, সেই জন্য বোধহয় এত বেশি কালো লাগছে, কিন্তু খেতে ভালো হয়েছে। আর আছে মুসুরির ডাল পাতলা করে, আর সেই সাথে লেবু। এই হলো আজকে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা। তুমি কোথায় গেছিলে? ছাদে? চশমা পরে টুপি পরে ছাদে গেছিল কাপড় মেলতে।
তাই ভাবি কে ঢুকলো বাড়িতে?
কে ঢুকলো? তোর বাবা সেলিব্রিটি ঢুকলো। আর শ্রী স্নান হয়ে গেছে শ্যাম্পু করে, কারণ শ্রী যাবে হেয়ার কাটিং। অনেকদিন পরে শ্রীর চুল কাটতে হবে। আজকে এসে বলছে আমার চুলগুলো কাটিয়ে দাও। আমি একবার বললাম চুল কাটবি? বললো হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে আর ভাল লাগছে না, চুলগুলো কেটে।
সেই পুজোর সময় কেটেছিলাম।
হ্যাঁ পুজোর আগে কেটেছিল, আর 20-25 দিন আগে পুজোরও। আর চুল এখন বড় হয়ে গেছে, আর পুরো চুল ঘেমে যাচ্ছে ভেতরে ভেতরে, তো শ্যাম্পু করে নিয়েছে।
আমি বলছি
কি ভালো মেয়ে। চলো এবার চুল কেটে আসি।
চলো।
চুল কাটার পরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বিকেলে শ্রী এসেছে মামানের কাছে ক্লাস করতে। এই যে আঁকার ক্লাস থাকে, সব ছোট ছোট বাচ্চাগুলো এসে শেখে দেখো আমার ভাইয়ের কাছে। এখন শ্রী ক্লাস করবে, আমি বাড়ি চলে যাব পরে। শ্রী টাটা।
এই চলে যাবো, বসবো একটু পরে যাবো। কত আম হয়েছে এখানে, এই দেখো। এই গাছটায় না প্রত্যেক সিজনে সবার আগে আম ধরে, তারপরে এত আম শেষ অবধি আর থাকে না,
আমগুলো কিন্তু খুব বড় বড় হয় কিন্তু
শেষ অবধি কিন্তু থাকে না, এত আম সব ঝরে যায়।
খেতেও ভালো।
আজকেও কোনো বৃষ্টি টিষ্টির ব্যাপার নেই, রাস্তা ফাঁকা।
হ্যাঁ দেখ, রাস্তা একদম ফাঁকা।
আমি আজকে শ্রীকে জিজ্ঞেস করছি, শ্রী আজকে কি বার রে? ও বলছিস কেন স্যাটারডে, আঁকতে যাচ্ছি না আমি। বলছি তাহলে এরকম সব বন্ধ কেন, দোকান ফাঁকা কেন?
হ্যাঁ।
পুরোই ফাঁকা দোকান, রাস্তা। শ্রীকে দিয়ে চলে এলাম, আবার যাবো খানিকক্ষণ পরে, আবার নিতে যাব। বাইরে যা গরম, বাবারে, আমার চুলগুলো সব কেমন হয়ে চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, চুলগুলো খড়খড় করছে মনে হচ্ছে, আর মুখ হাত পা চ্যাট চ্যাট করছে, চুল খড়খড় করছে। এখন বাজে 7:30, এতক্ষণে শ্রী এলো। ছুঙ্কু, শ্রীর মাথাটা একটু হালকা হয়েছে না শ্রী? গরমটা কম লাগছে না? দিদি কি বললো শ্রী চুল দেখে? ন্যাড়া করে নিতে পারতিস। আমার মা শুধু ন্যাড়ার ধান্দায় থাকে শ্রীকে।
ভালো করে
শ্রী, আর এই দেখো ঘাটটা অনেকটা ঠিক লাগছে এবার, বেচারা খুব গরমে ভুগছিল।
হুম
এবার ধরা যাবে গলাটা, अब मैं पकड़ूंगी इसका गला। আর এই জামাটা কার বলো তো? এই জামাটা আমার, কিন্তু এখন শ্রীর হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা বড়দের শর্ট ড্রেস, কিন্তু ছোটদের দেখো এইরকমই একদম বেশ একটু লং ফ্রক টাইপের, গরমকালের জন্য খুব ভালো, মেটেরিয়ালটাও খুবই ভালো, তাই না শ্রী? আরাম হচ্ছে না?
হুম।
আজকে কি আঁকলো মামান? আঁকার খাতা লাগবে? শেষ হয়ে গেছে?
না, আছে। এটা তো হোমওয়ার্ক ছিল।
ওটা শেডিংটা আর একটু ভালো করতে হবে।
হ্যাঁ, এটা কি বাজে হয়েছে, এত বাজে আর কি আমি জানতাম না। আরে এটা একটা বেগুন, বেগুন,
বাগুন বাগুন বলছে। আর ওই পেছনেটা কি পালং শাক? গাজর, পালং শাক, বেগুন।
আলু।
আলুটা পাথরের মতো লাগছে শ্রী।
তাহলে এটাকে কি বলবে? মামানটা তো পাথর লাগছে।
শ্রী চুলটা কেটে না মুখটা আবার গোল গোল লাগছে। তাকা দেখি, গোল গোল লাগছে। সামনেটা দেখে মনে হচ্ছে সোজা করে কাটা, পেছনটা দেখলে বোঝা যাচ্ছে হ্যাঁ এটা একটু উঁচু হয়ে আছে পেছনটা। ঠিক আছে, গরমের জন্য যা কষ্ট পাচ্ছিল বাচ্চারি। এখন শ্রী যাচ্ছে জীবনে প্রথমবার কোথায় একা একা আলুর চপ কিনতে নিচ থেকে।
হ্যাঁ,
যাও,
কি আনবো?
তোমার যা ভালো লাগে তাই আনবে, শুধু টাকাটা হিসেব করে এনো, দেখবো কতটা তুমি ম্যাথ শিখেছো।
আরে আবার লাগলো শ্রীর ওই পায়ে না কোথাও একটা ব্যথা হয়েছে, আবার টিকটিকির পেছনে পড়লো। যা এগো, লাগলো, ছেড়ে দে তাহলে, যেতে হবে না, আস্তে আস্তে যা, তাড়াহুড়ো করার দরকার নেই। শ্রী মাঝে মাঝে বলে আমাকে যে আমার বন্ধুরা কিন্তু একা একা যাতায়াত করে, তুমি আমাকে একা কোথাও যেতে দাও না, তুমি আমাকে একা রান্নাঘরে কিছু করতে দাও না। তো সত্যি কথা বলতে আমি একটু ভয় পাই বলেই করতে দিই না। আর যে দোকানটার কথা বলছি সেটা এমন কিচ্ছু ব্যাপার নয়, লিফট দিয়ে নেমেই আমাদের মেন গেটের কাছেই দোকানটা, মানে ফ্ল্যাটের। আর যে রাস্তাটা সেখানে বড় গাড়ি ঢুকতে তো পারে, চার চাকা ঢুকতে পারে, কিন্তু আসে না। তো সাইকেল রিক্সারও ব্যাপার অতটা নেই, তবুও আমি ভয় পাই, তবুও আমার ভয় করে। তাই জন্য আমি কখনো শ্রীকে একা একা ছাড়তে পারি না। এটা কোথাও না কোথাও আমার একটু ফল্ট, মানে ছাড়া উচিত। এই যা জীবন চলছে না, তাতে বাচ্চাকে একা একা হাঁটতে দেওয়া উচিত, বুঝতে পারি। তবুও মায়ের মন, হয়তো আমার সঙ্গে অনেকেই সহমত হবে যে ছাড়তে না চাইলেও পড়াশোনার জন্য, অনেক কিছুর জন্য বাবা মাকে ছাড়তে হয় বাচ্চাকে। আমিও যতদিন পারি করব, একরকম ওর পাশে থাকার চেষ্টা করব, এটাই ভাবি। তারপর আবার মাঝে মাঝে মনে হয় এর থেকে ছোট বয়সে তো আমরা একা একা যাতায়াত করেছি, তো শ্রীও নিশ্চয়ই পারবে, আর ছাড়তে হবে। তবে একটা জিনিস কি, আমরা আমাদের ছোটবেলা মানে তো অনেক অনেক বছর আগেকার কথা, তখন আমাদের শহরে এত মানে কি বলবো, টোটো, অটো, তারপর বাইক, এইসব কিছু ছিলই না। ছিল হচ্ছে ওই প্যাডলিং করা সাইকেল রিক্সা, আর ছিল সাইকেল। বাইকও খুব কম মানুষের কাছেই থাকতো, সেটাও মনে হতো খুব লাক্সারিয়াস ব্যাপার। চার চাকার কথা তো বলাই বাহুল্য, থাকতো না। তো সেই জায়গা থেকে উন্নত যেমন হয়েছে শহর, প্রচুর উন্নত হয়েছে আমাদের বহরমপুর, কিন্তু কোথাও না কোথাও তার সাইড এফেক্টও আছে, রাস্তায় আর হাঁটা যায় না। বহরমপুর শহরটা অনেক পুরনো শহর, মানে অনেক পুরনো, সবাই জানে যে এটা এক কতটা ইম্পর্টেন্ট একটা ঐতিহাসিক জায়গা, অনেক পুরনো শহর, কিন্তু রাস্তাঘাটগুলো না সেই অনুযায়ী খুবই ছোট ছোট, আগেকার শহর তো। এবার যত দিন এগোচ্ছে বহরমপুরের আশেপাশে যে জায়গাগুলো তৈরি হচ্ছে সেখানে বড় বড় রাস্তা, বড় বড় বাংলো, মানে কি বলবো, বড় বড় প্রজেক্ট তৈরি হচ্ছে, ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, কিন্তু মূল যে টাউনটা, মেন টাউন যেটা, যেখানে আমরা থাকি, সেই টাউনটার রাস্তাগুলো তো আর বদলানো যায় না, বাড়িগুলো তো আর ভেঙে ফেলা যায় না, তো যেমনকার তেমনই রাস্তাগুলো ছোট, হাঁটার সমস্যা।
সব সময় বাইক, টোটো, তাছাড়া চার চাকার এখন তো বাহুল্য এত বেড়েছে বলার কথা নয়। রাস্তা দিয়ে হাঁটা যায় না, সব গাড়িরাই শুধু যায়। ফুটপাতও খুব কম আমাদের এখানে, মূল শহরে ফুটপাত বলে অ্যাকচুয়ালি কিছু নেই। তো যারা হেঁটে যায় না তাদের একটু সমস্যাই বরং হয়। চলে এসেছিস? কই কি আনলি?
কে জানে?
কে জানে মানে? দেখো কোথায় এনে রেখে দিল। একটা প্লেট নিয়ে আয়, দুজনে খাবো তো। ওহো, পকেট থেকে পয়সা বেরোচ্ছে। ইয়ে পি, অনেক পয়সা পেয়েছিস তো, অনেক টাকা পেয়েছিস তো শ্রী।
তারপরে
দোকানদার তোকে টাকা দিল, চপও দিল। কি এনেছে? কি এটা? ডাল বড়া এনেছে। মানে ওর যা যা পছন্দ সেগুলো দেখে দেখে এনেছে। ও মনে হয় সবটা জানেও না অ্যাকচুয়ালি কি। আলুর চপ পেয়েছিস? আয় তাড়াতাড়ি, খিদে পেয়েছে তোমার। ইয়ে কি কি করে তুই এগুলো চুজ করলি? দেখে দেখে না জিজ্ঞেস করে করে?
কি ভালো
আরে হ্যাঁ ভালো, তুই রাখ। এবার বল তুই এগুলো কি করে চুজ করলি?
বললাম আলুর চপ আছে, বললো না। বললাম দুটো দাও। জিজ্ঞেস করলাম এটা কি, বললো কি একটা বললো, তাই বললাম হ্যাঁ ডাল বলা দাও দুটো।
ডাল বড়া।
জিজ্ঞেস করলাম কত হয়েছে, বললো, দিয়ে ফেরত টাকা।
ইয়ে না, ডাল বড়া।
চিয়ার্স।
চিয়ার্স! প্রথমবার শ্রী একা একা গিয়ে খাবার কিনে এনেছে।
এত ভয় লাগছে না, কারণ এই সকালে গার্ড ওখানে জিকো মেডিকেলে বসেছিল।
সবাই বসেছিল, ভয় পাওয়ার কিছু যদিও নেই, দরজার সামনেই।
না না আসলে কিডন্যাপ করে।
চুপ বেটা, হনুমান কোথাকার। ভালো খেতে। আর সাইজগুলো দেখো, মোটামুটি বড় সাইজেরই।
হুম।